রাধাবল্লভী খেতে কার না ভাল লাগে বলুন তো, কিন্তু বানাতে কিন্তু অনেকটাই ঝামেলা। আমি যদি বলি রাধাবল্লভীর মতন স্বাদ আসবে এই রেসিপিটাতে, কিন্তু অতটা খাটনিও করতে হবে না, বিশ্বাস করবেন তো। সাথে থাকছে উপরি পাওনা লঙ্কার আচার একদম দোকানের মতন, যেটা দিয়ে কোনো তরকারি ছাড়াই এই রেসিপিটি খেয়ে শেষ করে দেওয়া যায়। নমস্কার বন্ধুরা, Putu's Kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার হাজির হয়ে গেছি আজকের একটি নতুন রেসিপি নিয়ে। অনেকেই হয়তো আন্দাজ করে ফেলেছেন, হ্যাঁ আজকের আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একদম পারফেক্ট একটা ডাল পুরির রেসিপি, যেটা খেতে অনেকটা রাধাবল্লভীর মতনই লাগবে, কিন্তু খাটনি একদমই কম। তার জন্য প্রথমেই দেখুন এখানে আমি দেড় কাপ মতন মুগ ডাল ভালো করে ধুয়ে প্রায় তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন ভিজতে রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন ডালটা যথেষ্ট নরম হয়ে গেছে, একদম আঙুলের কোনা দিয়ে চাপ দিলে পারেই একদম ভেঙে দু টুকরো হয়ে যাচ্ছে। এবার জল ঝরিয়ে এটাকে ঢেলে নেবো একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে। বাটিতে কিন্তু জল দেওয়া যাবে না, সমস্ত ডালটা যতটা সম্ভব মিহি করে আর জল ছাড়া বাটতে হবে আমাদেরকে। সম্পূর্ণ ডালটা ট্রান্সফার করে নিয়েছি। তারপরে এখানে স্বাদ বাড়িয়ে নেওয়ার জন্য দিলাম হাফ ইঞ্চি একটা আদার টুকরো আর দুই থেকে তিনটে কাঁচা লঙ্কা, সাথে দিলাম স্বাদ মতন লবণ। খুব সুন্দর করে জল ছাড়াই আমরা এটাকে বেটে নেব। যতটা সম্ভব স্মুথ করার চেষ্টা করব, নাহলে কিন্তু পরে আমরা যখন এটাকে পাক দেব তখন কিন্তু একদম ঝুরঝুরে হয়ে যাবে আর দানাগুলোর জন্য কচুরিগুলো আমাদের ফেটে যেতে পারে। তার জন্য দেখুন আমার যথেষ্ট পরিমাণ মসৃণ করে বেটে নেওয়া হয়ে গেছে। এবার চলুন রান্নায় চলে যাই। একটা কড়াই বসিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ মতন সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে পুরোটা ঘিতেও করতে পারেন। ফোড়ন হিসাবে দিলাম কালো জিরে। কালো জিরেই কিন্তু এটার জন্য অ্যাপ্লিকেবল, সাদা জিরে কিন্তু একদমই দেবেন না। আর দিলাম সামান্য পরিমাণে একটু হিং, দারুণ একটা গন্ধ আসে, ফ্লেভারও অ্যাড করে। তারপরে এখানে আপনারা চাইলে ক্রাশ করা শুকনো লঙ্কার বদলে দুটো কি তিনটে শুকনো লঙ্কাও ফোড়নে দিতে পারেন, পরবর্তীতে ওটাকে তুলে ফেলে দিতে পারেন। আমি যেহেতু ঝাল খেতে পছন্দ করি আর আমার বাড়ির লোকও পছন্দ করে, তাই আমি এখানে ক্রাশ করা শুকনো লঙ্কাই ব্যবহার করলাম। এতে কিন্তু টেস্টটা আরও সুন্দর একটা ব্যালেন্স এনে দেয়। তারপরে একটু ভাজা ভাজা হয়ে আসলে এখানে ডাল বাটাটাকে সম্পূর্ণ দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে ফোড়নের সাথে মিশিয়ে নেব। একটু খাটনি লাগে কারণ এটা খুব আঠালো হয় তো তাই। তারপর দিলাম একটু হলুদের গুঁড়ো আর দিলাম একটু চিনি। লবণ আগে অ্যাড করেছিলাম তাই আর নতুন করে লবণ দিচ্ছি না, পরে টেস্ট করে দেখবো, যদি লাগে তাহলে দেবো। এবার খুব সুন্দরভাবে হলুদ আর চিনিটাকে মিশিয়ে নিতে হবে ডালের সাথে। যথেষ্ট জল কম দিয়ে আমি বেটেছিলাম, তারপরেও দেখুন একদম শুকনো শুকনো হয়ে আসছে, কষানো যাচ্ছে না। এর কারণে কী হবে বলুন তো, কষানো যদি ভালো মতো না যায় ভেতরে কাঁচা থেকে যাবে, তখন একটা কাঁচা গন্ধ ছাড়বে, রেসিপিটা আর পারফেক্ট হবে না। তাই দুই থেকে তিন টেবিল চামচ মতন জল দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে একদম কড়াইয়ের মধ্যে পেতে মতন দিয়ে লো আঁচে রেখে দেবো যাতে একদম জলটা শুকিয়ে যায়। দেখুন জলটা খুব সুন্দর মতন শুকিয়ে গেছে আর ডালের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার কিন্তু বুঝে নিতে হবে আমাদের রান্নাটা প্রায় হয়ে এসেছে। মিষ্টির দোকানে কিংবা জলখাবারের দোকানগুলোর মতন স্বাদ আনার জন্য দিতে হবে দুটো সিক্রেট উপকরণ, যেটা ওরা প্রত্যেকেই ইউজ করে থাকে। এক টেবিল চামচ ভাজা মশলার গুঁড়ো আর দেবো হাফ টেবিল চামচ মতন বিট লবণ। লবণটা টেস্ট করেই কিন্তু তারপরে বিট লবণটা অ্যাড করবেন, কিন্তু অবশ্য করেই করবেন, এতে কিন্তু সেই স্বাদটা আসবে যেটা দোকানে আমরা খাই সেরকম। তারপরে দেখুন একটুখানি ঘি দিয়ে দিলাম সুন্দর একটা গন্ধের জন্য, এটা অপশনাল, দিলেও দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা হবে না। তারপর দেখবেন যখন এরকম এক জায়গায় মন্ড তৈরি হয়ে যাচ্ছে, ঠিক এরকম নরম নরম পর্যায়েতেই এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। ততক্ষণ চলুন লঙ্কা চাটনিটা বা লঙ্কার আচারটা বানিয়ে ফেলি। প্রথমে একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলে যে টেস্টটা পাবেন সাদা তেলে কিন্তু সেটা আসবে না। তারপরে দেখুন আমি এখানে প্রায় পঞ্চাশ গ্রাম মতন লঙ্কা, ঝাল লঙ্কায় কাঁচা আর পাকা মিলিয়ে কেটে রেখেছি তেরছা করে। তারপরে তেলটা গরম হয়ে আসলো, তেলটা কিন্তু খুব সুন্দর করে গরম করতে হবে, নাহলে সে কাঁচা সর্ষে তেলে একটা গন্ধ আসবে। তারপরে একটু পাঁচফোড়ন, একটু গোটা সর্ষে আর দিলাম সামান্য পরিমাণে একটু হিং ফোড়নে। ফোড়নটা খুব সুন্দর ভাজা হয়ে আসলে যখন লাফাতে শুরু করবে তখন আমরা এখানে কেটে রাখা লঙ্কাগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। হাতে সময় নিয়ে লো ফ্লেমে এটা করতে হবে যাতে পুড়ে না যায়। তারপরে দিলাম সামান্য একটু লবণ যাতে লঙ্কাগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, লবণটা একদম ভেতর পর্যন্ত ঢুকে যায়। তারপরে দিচ্ছি কালারের জন্য সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। এই সময় কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটা একদম লোতে রয়েছে, নাহলে কিন্তু হলুদ গুঁড়ো কিন্তু পুড়ে কালো হয়ে যাবে। তারপরে দিলাম হাফ কাপ মতন জল। জল দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে একটু ফুটতে দেবো যাতে লঙ্কাগুলো সেদ্ধ হয়ে আসে। দিয়ে দিলাম একটু চিনি, ঝাল আর নুনের ব্যালেন্সটা করার জন্য দিলাম একটু বিট লবণ আর দিচ্ছি দুই টেবিল চামচ মতন ভিনিগার। আপনারা চাইলে এখানে ফ্রেশ বের করে রাখা লেবুর রসও ব্যবহার করতে পারেন। এই টকের কারণে কিন্তু ঝালের টেস্টটা ব্যালেন্স হবে। খুব সুন্দর করে ফুটে এসেছে। যখন একটু শুকনো শুকনো হয়ে আসবে, ঝালটাকে বহুগুণে কমিয়ে নেওয়ার জন্য হাফ টেবিল স্পুন মতন গমের আটা আমি এখানে দিয়েই বন্ধ করে নামিয়ে নিচ্ছি। আটাটা দেওয়ার পরে কিন্তু অবশ্য করেই গ্যাসটা বন্ধ করবেন, ফুটাতে যাবেন না, তাহলে কিন্তু আচারের জায়গায় একদম লেই তৈরি হয়ে যাবে। ঠিক এরকম একটা থকথকে আচারই কিন্তু আমরা সেই বাইরের দোকানগুলোতে পেয়ে থাকি। দেখতেই পেলেন আচারও শিখিয়ে দিলাম আজকে আপনাদেরকে, তাই একটা লাইক করে কিন্তু অবশ্যই রাখবেন। এবার যেরকম লুচির জন্য ময়দা মাখি সেরকম ময়দা মেখে নিয়েছি। তারপরে একটা লুচির মতন লেচি কেটে নিয়েছিলাম, নিয়ে সেটাকে হাতের আঙ্গুলের সাহায্যে একটা বাটির মতন শেপ দিয়ে নিচ্ছি। এখানে আরেকটা টিপস দিয়ে রাখি, ডালপুর ডালপুরির যে পুরটা সেটা যখন ঠান্ডা হয়ে যাবে খুব সুন্দর করে মেখে নেবেন, নাহলে কিন্তু ওপরের লেয়ারটা হয়ে যায় শক্ত, ভেতরে থেকে যায় নরম। ওপরের লেয়ারটা ভালো করে না মাখলে পারে কিন্তু আমাদের ডালপুরি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপরে খুব সুন্দর করে মুখটাকে সিল করে একটা গোল মতন করে প্যাড়ার মতন করে নেবেন। আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে দেখতে বলে রাখি, এরকম নতুন নতুন রেসিপির আপডেট পেতে হলে Putu's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে অলে করে দেবেন, যাতে আমার করা রেসিপির সব আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ক্ষমা চেয়ে নিচ্ছি আজকের আমার এই ঘ্যার ঘ্যারে গলার জন্য, আমার ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, তাই গলার স্বর একদমই বসে গেছে।
কথা বলতে তাই খুবই কষ্ট হচ্ছে, আপনারা একটু কষ্ট সহযোগেই এটাকে শুনে নেবেন। চাই যেহেতু আপনাদেরকে ভালোবাসি তাই ভিডিও না এনে থাকতে পারছি না। তারপরে দেখুন এখানে আমি একটুখানি তেল লাগিয়ে প্যাড়াগুলোকে বেলে নিচ্ছি লুচির মতন করে। এখানে কিন্তু বেশি চাপ দিয়ে বেলা যাবে না, হালকা হাতে ছড়িয়ে ছড়িয়ে বা ঠেলে ঠেলে বেলতে হবে, যাতে ভেতরের পুরগুলো একদম সব দিকে ছড়িয়ে যায়। আর খুব বেশি মোটাও রাখবো না, খুব বেশি পাতলাও রাখবো না। আমার লুচি বেলা অতটাও পারফেক্ট না, আমি কাজ চলার মতন বেলতে পারি। এর বেশি আপনারা যারা ভালো বেলতে পারেন তারা সুন্দর করে বেলে নেবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করতে একদম ভুলবেন না, তাহলে আমার ধন্যবাদ জানাতে কিন্তু খুবই সুবিধা হবে। আর পরবর্তীতে কে কোন ভিডিও দেখতে চাইছেন সেটাও কিন্তু অবশ্যই করেই জানাতে ভুলবেন না। তারপরে দেখুন অনেকগুলো একেবারে বেলে নিয়েছি, তারপরে এবার ভেজে নেব। ভাজার জন্য একটা কড়াই বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি হলে লুচি কিন্তু ভাজতে খুব সুবিধা হয়। লুচি কিংবা পুরি যাই বলুন, তেল যতটা পরিমাণ দেবেন তত কিন্তু সুন্দর ফোলে। আর ফুলকো ফুলকো লুচি কিংবা পুরি করার জন্য আরেকটা টিপস এখানে দিয়ে রাখছি, তেল কিন্তু যখন আপনারা লুচি ছাড়বেন একেবারে হাই ফ্লেমে দিয়ে একদম টনটনে গরম করে নিতে হবে, যাতে লুচিটা দেওয়ার সাথে সাথে একেবারে ভাজা শুরু হয়ে যায়। তবে দেখবেন প্রত্যেকটা লুচি কিংবা পুরি আমার করা লুচি কিংবা পুরির মতন একদম ফুলকো ফুলকো হবে। আর এই রাধা বল্লভী বলুন কিংবা ডালপুরি বলুন, হালকা একটু লালচে করে ভাজলেই কিন্তু খেতে একদম পারফেক্ট লাগে। তাহলে দেখতেই পেলেন বাজারে কিনতে পাওয়া ডাল পুরির মতন পুরি কত সহজে বাড়িতে বানিয়ে ফেলা যায়। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। একদম ভুলবেন না কিন্তু বেল আইকনটিকে অন করে অলে করে রাখতে। সাথে দিলাম লঙ্কার আচার, আর এই লঙ্কার আচার থাকলে তরকারিও প্রয়োজন হয় না। আমার কিন্তু ডালপুরি শুধু শুধু খেতেই ভালো লাগে। যেহেতু আজকে মনসা পুজো তাই ব্যাকগ্রাউন্ডে অনেক নয়েজ আসছে, তার জন্য সরি। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে চলে যাচ্ছি, ধন্যবাদ।